মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দিব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দিব বারবার। যদি যেতে নাহি পাই সোনার মদিনায়, যদি যেতে নাহি পাই সোনার মদিনায়, দিও দেখা স্বপ্নে ওগো রাসূলুল্লাহ, সুরমা করে দিব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দিব বারবার। জোরে বলুন না সুবহানাল্লাহ। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দিব বারবার। মদিনার পানে চেয়ে থাকি প্রতিদিন, একে একে দিন যায় ভাঙে মনোবল, ডানা মেলে পাখি যায় পাক মদিনা, দেখে মোর আখি দুটি করে ছলো ছল। আমি ভাবি নিরালায় পাক মদিনার আশায়, আমি ভাবি নিরালায় পাক মদিনার আশায়, দিদারে দেখা দাও ওগো রাসূলুল্লাহ, সুরমা করে দিব বারবার। জোরে বলুন না সুবহানাল্লাহ। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দিব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দিব বারবার। যেতে নাহি পাই সোনার মদিনায়, যদি যেতে নাহি পাই সোনার মদিনায়, দিও দেখা স্বপ্নে ওগো রাসূলুল্লাহ, সুরমা করে দিব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দিব বারবার। জোরে বলুন না সুবহানাল্লাহ। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দিব বারবার। মদিনার পানে চেয়ে থাকি প্রতিদিন, একে একে দিন যায় ভাঙে মনোবল, ডানা মেলে পাখি যায় পাক মদিনা। দেখে মোর আখি দুটি করে ছলো ছল, আমি ভাবি নিরালায় পাক মদিনার আশায়, আমি ভাবি নিরালায় পাক মদিনার আশায়, দিদারে দেখা দাও ওগো রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। জোরে বলুন না সুবহানাল্লাহ। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। যদি যেতে নাহি পাই সোনার ওই মদিনায়, যদি যেতে নাহি পাই সোনার ওই মদিনায়, দিও দেখা স্বপ্নে ওগো রাসূলুল্লাহ, সুরমা করে দিব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। জোরে বলুন না সুবহানাল্লাহ। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার পানে চেয়ে থাকি প্রতিদিন, একে একে দিন যায় ভাঙে মনোবল, ডানা মেলে পাখি যায় পাক মদিনা। দেখে মোর আখি দুটি করে ছলো ছল, আমি ভাবি নিরালায় পাক মদিনার আশায়, আমি ভাবি নিরালায় পাক মদিনার আশায়, দিদারে দেখা দাও ওগো রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। জোরে বলুন না সুবহানাল্লাহ। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। নারে তাকবীর।
আমি রসুলের শানে বেশি গজল লিখি কেন জানেন? দু হাজার আটে হসবাকে গেছি। এটা কেতাবের কথা নয়, আমার বাস্তব কথা একটা বলছি। আপনার খুব মহব্বতের বলে, আর হাজী সাহেব তো পাশে আছেন বলে বলছি। তা আজিজি আমার রুম হয়েছিল, তা আমি আপনার লিফটে উঠতে আমার ভয় পাই, ওই দরজা লাগিয়ে দেয়, আর ওই কখন গিয়ে কোথায় দাঁড়ায়, আবার দুই এক জায়গায় লিফট আটকে যায়। ওই নিয়ে দেখে আমি বললাম সিঁড়ি ভেঙে উঠবো, তাহলে লিফটে উঠবো না। তো সিঁড়ি ভেঙে যখন উঠি তখন ঠিক এই সুরটা দিই, সিঁড়ি ভেঙে উঠছি আর দেখবেন ফাঁকা জায়গায় চারতলা পাঁচতলা রুম, খুব সুন্দর আওয়াজ হয়, হয় না ভাই? তখন আমি বলি নবীজির আব্বা আব্দুল্লাহ, এরকম বলতে বলতে উঠছি। হাজী সাহেব ফলো করেছে, এই লোকটা যখন সিঁড়িতে ওঠে আর ওই কিয়াম করতে করতে ওঠে, মানে আমি ওই শব্দগুলো বলি। তো একদিন আমাকে ডেকেছে, হাজী সাহেব আমাদের ঘরে একটু আসবে? আমি গেছি, কি বলছি বলুন, কি বললেন? বলছে আপনি একটু কিয়াম করুন। আচ্ছা আপনার তো তবলিগ মানুষ, তা আমি কিয়াম করবো কেন? তো বলছে না, আপনি ওই সিঁড়ি ভেঙে যখন ওঠেন আর ওই রকম শব্দগুলো যখন বলেন আমাদের কলিজা ঠান্ডা হয়ে যায়, আপনি একটু বলুন, আমরা আছি, আপনি বলুন। খোদার কসম খেয়ে বলছি, আল্লাহ সাক্ষী, দু হাজার আটে আজিজিয়ার রুমে একটি ঘরে তানারা দুজন আর আমি একজন, তিনজন। আমি কিয়াম করছি বসে বসে, ওই দুটো মানুষ ঝরঝর ঝরঝর করে কাঁদছে, ঝরঝর করে কাঁদছে, কাঁদতে কাঁদতে বলছে মনে হচ্ছে কখন রসুলের রওজার ধারে যাব। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি নিজ চোখে ওই দুটো মানুষকে দেখেছি মক্কা এবং মদিনায় জুতো পায়ে দিয়ে ঘুরে। আমি জিজ্ঞেস করলাম আপনি জুতো পায়ে দেন না কেন? আমাকে বলছে এই মদিনার কোথায় আমার রসুলের কদম পড়েছে, সেই জায়গায় যদি আমার জুতো পড়ে বেয়াদবি হয়ে যাবে, তাই আমি মক্কার মদিনায় জুতো পায়ে দিয়ে ঘুরি না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।